আপনার প্রোফাইলেও যদি ঠিক এইরকম rising creator label এসে থাকে তাহলে আপনার আর কোনো চিন্তা নেই, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। দুদিন একদিন আগে বা পরে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেনই। তবে হ্যাঁ, আপনার প্রোফাইলে এই rising creator label এটা কিন্তু ধরে রাখতে হবে, কারণ এই যে লেভেলটা এটা কিন্তু সবসময় থাকবে না। আপনার যদি কাজ ঠিকঠাক না হয়, গাইডলাইন মেনে কাজ করেন, তাহলেই কিন্তু এই লেভেলটা থাকবে। আর যদি আপনার কোনো কাজ, মানে আপনি কোনো ভিডিও আপলোড করেছেন, কোনো যে কোনো কন্টেন্ট আপলোড করেছেন, কোনো টেক্সট পোস্ট করেছেন যেটা কিনা ফেসবুকের গাইডলাইনের এগেনস্টে যাচ্ছে, তখন কিন্তু এই লেভেলটা আর থাকবে না, লেভেলটা কিন্তু চলে যাবে। আবার আপনি চাইলে যদি ঠিক মতো কাজ করেন আবার কিন্তু চলে আসবে। তো আপনার প্রোফাইলে যদি এই rising creator label, এই যে এই নোটিফিকেশনটা বা এই লেভেলটা বা এই ব্যাজটা যদি থাকে, তাহলে আপনার কোনো চিন্তা নেই। এই ব্যাচটাই কিন্তু আপনাকে সফলতার দিকে এগিয়ে দেবে। এই ব্যাচটা থাকা মানে আপনি ঠিক মতো কাজ করছেন, আপনার প্রোফাইলে কোনো ইস্যু নেই এবং আপনি ফেসবুকের কথা শুনছেন। এবার কথা হলো আপনি এই লেভেলটা কোথায় পাবেন এবং কোথায় গিয়ে আপনি এটা চেক করবেন যে আপনার এই লেভেলটা আছে কি নেই। দ্বিতীয়ত, যদি না থাকে তাহলে কিভাবে আপনি এই rising creator লেভেলটা পাবেন, আর rising creator label কাদেরকে দেওয়া হয়। প্রথমে তো বলেই দিলাম কাদেরকে দেওয়া হবে rising creator label. দেখুন এখানে কি বলা রয়েছে rising creator লেভেলে, এখানে কিন্তু পরিষ্কার বলা রয়েছে এই যে rising creator label পাওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে। আপনার ভিডিও বা আপনার কন্টেন্টের, দেখতে পাচ্ছেন কন্টেন্টের যে এঙ্গেজমেন্ট, যদি এঙ্গেজমেন্ট সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনাদের এই rising creator label দেওয়া হয়। এবং আপনি যদি সব রকম গাইডলাইন মেনে কাজ করেন তাহলেও কিন্তু আপনাকে rising creator label দেওয়া হবে। এবার দেখুন এখানে অনেক কিছু লেখা রয়েছে, আমি শর্টকাটে আপনাদের বোঝানোর চেষ্টা করছি কারণ পুরোটা পড়তে গেলে সময়টা অনেক লাগবে। এবার বিষয়টা হলো এই যে rising creator label, এটা আপনি কিভাবে পাবেন। দেখুন সবার প্রথমে আপনি দেখুন আপনার প্রোফাইলে কোনো ইস্যু আছে কিনা, যদি থাকে সেটা সবার আগে সলভ করার চেষ্টা করুন। এই প্রোফাইলের ইস্যুর কারণেই মানে আপনার প্রোফাইলে বা পেজে ঠিকমতো ভিউজ আসছে, কিন্তু এই ইস্যুর কারণে কিন্তু অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। প্রথমে আপনি আপনার প্রোফাইলটাকে ক্লিয়ার করুন, একদম জঞ্জাল সাফ করুন, অর্থাৎ কোনো রকম যেন ইস্যু না থাকে, আপনার প্রোফাইলে যেন ফেসবুকের যে গাইডলাইন আছে তার এগেনস্টে যেন কোনো কিছু অ্যাক্টিভিটি না হয়ে থাকে। কারণ যদি কোনো কিছু অ্যাক্টিভিটি হয়ে থাকে যেটা ফেসবুকের গাইডলাইন্সের এগেনস্টে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার যত ভিউজ আসুক, যত আপনার ফলোয়ার্স আসুক, আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আর এই কারণেই অনেকেই আপনাদের মধ্যে বলছেন যে আমার অনেক ফলোয়ার্স আছে, আমার অনেক ভিউজ আসছে কিন্তু পাচ্ছি না। আবার দেখবেন অনেকেই আছে এক হাজার দেড় হাজার ফলোয়ার্সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, নতুন প্রোফাইল খুলেছে সেও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। আমি আগামী ভিডিওতে মানে এর পরের ভিডিওতেই কিন্তু একজনকে নিয়ে আসবো যে কিনা মানে এর আগেও সে একবার পেয়েছিল কন্টেন্ট মনিটাইজেশন, আবার সে আর একটা নতুন ভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে এবং সেটা মাত্র এক থেকে দু মাসের মধ্যে। একদম পুরো আপনাদের সম্পূর্ণ প্রুফ দেখাবো সে কিভাবে কাজ করেছে, সব এই পরের ভিডিওতে মানে নেক্সট ভিডিওতে কিন্তু আসবে। তো যদি জানতে চান সেই ভিডিও সম্পর্কে, মানে কিভাবে কাজ করলে আপনি তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন। ওকে, আচ্ছা, তো এবার আমরা আসি Rising Creator লেভেলে। তো Rising Creator লেভেলটা আপনাকে দেওয়া হয় তখনই যখন আপনি উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করেন। এবার বিষয়টা হলো, উইকলি চ্যালেঞ্জ যদি আপনার কমপ্লিট না হয় তাহলে কি পাবেন? হ্যাঁ, তাহলেও পাবেন। উইকলি চ্যালেঞ্জে ধরুন বলা রয়েছে যে পঞ্চাশটা আপনাকে ফলোয়ার্স নিতে হবে, ঠিক আছে? তো আপনার পঞ্চাশটা ফলোয়ার্স হলো না এই সপ্তাহে, এই সপ্তাহে পঞ্চাশটা ফলোয়ার্স হলো না, হয়তো কুড়িটা হলো, পঁচিশটা হলো, পরের সপ্তাহে আপনাকে কিন্তু আবার টার্গেট দেওয়া হবে পঞ্চাশটা ফলোয়ার্সের জন্য। কিন্তু আপনার যদি ফলোয়ার্স কমপ্লিট নাও হয়, যদি আপনার উইকলি চ্যালেঞ্জ ঠিক মতো কমপ্লিট না হয়, একটু বাকি থাকে বা ঠিক মতো আপনি কমপ্লিট করতে পারছেন না, আপনার কন্টেন্ট যদি ঠিক থাকে, আপনি কন্টেন্ট রেগুলার আপলোড করছেন এবং সেই কন্টেন্টে ঠিকঠাক মতো এঙ্গেজমেন্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো সম্পূর্ণ লেখা রয়েছে, এঙ্গেজমেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনাকে এই Rising Creator label দিয়ে দেবে। এবং এই Rising Creator label দেওয়া মানে কি, যে ফেসবুকের কিন্তু আপনার ওপর একটা নজর রয়েছে এবং ফেসবুক কিন্তু গ্রিন সিগন্যাল দিচ্ছে আপনাকে যে আপনি সব নিয়ম নীতি মেনে কাজ করছেন, আপনার কন্টেন্টে এঙ্গেজমেন্ট বেশ ভালো পরিমাণে আসছে, তো এই কারণে আপনি একজন Rising Creator, মানে আপনি একজন নতুন ক্রিয়েটার এবং ভালোভাবে আপনি আপনার ক্রিয়েটার জার্নিটাকে প্রোগ্রেস করছেন ডে বাই ডে। এটা কিন্তু এই Rising Creator লেভেলের মাধ্যমে ফেসবুক আমাদের বোঝাতে চায়। তো এইবার আপনি যদি ঠিক একইভাবে কাজ করে যান, একইভাবে মানে আপনি রেগুলার যেভাবে পোস্ট করছেন, যে কোয়ালিটির পোস্ট করছেন, অবশ্যই কোয়ালিটি আপনাকে ধীরে ধীরে মেনটেন মানে বাড়াতে হবে, কমালে চলবে না। বাড়াবেন অথবা একই রাখবেন তাও ভালো, কিন্তু কমাবেন না, আপনার কন্টেন্টের কোনো কোয়ালিটি কিন্তু কমাতে যাবেন না। তো এক সময় কিন্তু যখন এই Rising Creator লেভেলটা একভাবে থাকতে থাকতে ফেসবুকের কিন্তু আপনাকে একভাবে থাকতে থাকতে ফেসবুক কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। কারণ সেক্ষেত্রে কি হচ্ছে যে আপনার ইস্যু কোনো নেই আপনার প্রোফাইলে বা পেজে, এবং এঙ্গেজমেন্ট ভালো আসছে, ভিউজ বেশি আসছে, ফলোয়ার্সও বাড়ছে। তো এঙ্গেজমেন্ট যদি বেশি থাকে তাহলেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হচ্ছে। যদি ভিউজ একটু কম থাকে সমস্যা নেই, কিন্তু এঙ্গেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই যে Rising Creator label, এটা কিন্তু এঙ্গেজমেন্টের ওপরেই ডিপেন্ড করে আপনাকে দেওয়া হবে, বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা চেষ্টা করুন এই Rising Creator লেভেলটা পাওয়ার। এবার যদি আপনি না পেয়ে থাকেন তাহলে কি করবেন, ওই একই কথা, আপনি ঠিকমতো কন্টেন্ট আপলোড করুন, প্রতিদিন একই টাইমে একই টাইমে ভালো কোয়ালিটির কন্টেন্ট আপলোড করুন, যে কন্টেন্ট মানুষ দেখতে চায়, যে কন্টেন্টে মানুষ অনেকটা এঙ্গেজ হয়। এঙ্গেজমেন্ট যদি বেশি থাকে, বা এক কথায় বলতে গেলে আপনার ভিউজ অনুযায়ী যদি এঙ্গেজমেন্ট বেশি থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি খুব সহজেই ভিউজ কম থাকা সত্ত্বেও কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই এই Rising Creator label পাওয়ার চেষ্টা করুন এবং এটার জন্য আপনাকে কিন্তু ঠিকমতো কাজ করতে হবে, এবং ঠিকমতো কাজ করলে আপনার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে আর এই Rising Creator লেভেলটাও কিন্তু পেয়ে যাবেন। ওকে, তো এবার কথা হচ্ছে এটা আপনি কোথায় গিয়ে চেক করবেন। তো এর জন্য আমি সাইডে স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা বুঝতে পারবেন যে এর জন্য আপনারা কি করবেন। আপনারা চলে আসবেন আপনাদের যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে সেই প্রফেশনাল ড্যাশবোর্ডে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে আপনারা স্ক্রল করবেন, স্ক্রল করে দেখুন নিচে রয়েছে টুলস বলে একটা অপশন আছে না, এই টুলসে ক্লিক করুন। তো টুলসে ক্লিক করার পর আপনারা আবার স্ক্রল করবেন, স্ক্রল করে একদম নিচে দেখবেন আছে প্রোগ্রেশন অ্যান্ড অ্যাচিভমেন্ট। তো এই প্রোগ্রেশন অ্যান্ড অ্যাচিভমেন্টে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর তারপরে স্ক্রল করবেন, একদম নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন আপনারা স্টার ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জ। তো এই স্টার ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জের উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা কিন্তু এই rising creator লেভেলের যে ব্যাচটা সেটা দেখতে পাবেন, যদি আপনি পেয়ে থাকেন তো। আর যদি না পান তাহলে আপনাকে একভাবে মানে ফেসবুকের কথা অনুযায়ী আপনাকে যে যে উইকলি চ্যালেঞ্জগুলো দিয়েছে চেষ্টা করুন সেগুলো কমপ্লিট করার। তবে হ্যাঁ, উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে গিয়ে কখনোই কিন্তু ওই আমি ওকে ফলো করব, ও আমাকে ফলো করবে, এইসব করে কিন্তু উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করবেন না। তাহলে দেখবেন আপনার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হলেও আপনি rising creator label পাবেন না। এর জন্যই আপনারা অনেকেই বলেন যে আমার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হচ্ছে কিন্তু rising creator label দেখাচ্ছে না, আমার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হচ্ছে কিন্তু ফেসবুক থেকে কোনো নোটিফিকেশন দিচ্ছে না। এর জন্যই কিন্তু আপনারা অনেকে কমেন্টস করে থাকেন। আর ফেসবুক কিন্তু আপনাদের থেকে বেশি চালাক। ফেসবুক যখন দেখে যে কোনো আনইউজুয়াল অ্যাক্টিভিটি হচ্ছে আপনার প্রোফাইলে, যতই আপনি কমপ্লিট করেন আনইউজুয়াল অ্যাক্টিভিটি করে আপনি যেটা করছেন যে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করছেন, এসব কমপ্লিট করছেন, কিন্তু ফেসবুক যেহেতু বুঝতে পারছে, তখন ফেসবুক কি করছে, আপনার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট দেখাচ্ছে না, কোনো আপডেট দিচ্ছে না। বোঝা হলো? আশা করি বুঝতে পেরেছেন। সো এই ভিডিওটা যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে, যদি নতুন কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করতে কিন্তু ভুলে যাবেন না। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।